আজকের এই ভিডিওতে টেন প্লাস window design দেখাবো। আর কি প্রত্যেকটা ডিজাইনই বাছাই করা। আর কি এই ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে মিস করে যাবেন। আর কি বাড়ি যদি আপনি করেন তাহলে জানালার ডিজাইন আপনার অবশ্যই দেখতে হবে। আর কি বাড়ির জানালার ডিজাইন যদি ভালো না হয় তাহলে বাড়ি ভালো হবে না। সেই কারণে বলছি টেন প্লাস window design. আর এই প্রত্যেকটা ডিজাইনই বাছাই করা, এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে আপনার বাড়ি জানালাই করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক।